আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শর্ট একাডেমিক সলিউশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশিকা। আমরা দেখব আমাদের সামনের যে গণিত বিষয়ের যে প্রশ্নটি হতে যাচ্ছে, কোন কোন বিষয় থেকে আমাদের প্রশ্নগুলো আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব অভিজ্ঞতার শিরোনাম সূচকের গল্প, অর্থাৎ সূচকের গল্প যে অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে আমাদের কোন বিষয়গুলো পরীক্ষা আসতে পারে আমরা একটু দেখব। 1.14, 1.16, 1.18 এর ভিতরে যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা দেখব। এরপরে আমরা দেখব 1.34, 1.36 এবং 1.37। তারপরে দেখব আমরা পৃষ্ঠা নাম্বার 24-এর একক কাজ, পৃষ্ঠা নাম্বার 28-এর অনুশীলনীর 3 ও 4 নং কাজ। এবার আমরা চলে যাব বীজগণিতিক রাশির সূচক। এ অধ্যায় থেকে আমাদের কোন কোন বিষয়গুলো আসতে পারে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে পৃষ্ঠা নাম্বার 53 থেকে 55 পৃষ্ঠার যতগুলো একক কাজ আছে এই একক কাজগুলো তোমরা সমাধান করবে। এরপর 49 থেকে 50 পৃষ্ঠার যে একক কাজগুলো আছে এই একক কাজগুলো তোমরা করবে। এরপর চলে যাব আমরা ভগ্নাংশের গসাগু ও লসাগু, অর্থাৎ ভগ্নাংশের গসাগু ও লসাগু অধ্যায় থেকে তোমাদের যে কাজগুলো আসতে পারে সেগুলো হচ্ছে 60, 65, 70 পৃষ্ঠার একক কাজ, 10টি গুণনীয়ক নির্ণয় এবং উপস্থাপন। এরপরে হচ্ছে 61 পৃষ্ঠার একক কাজে কোন ভগ্নাংশটি বড় নির্ণয় এবং উপস্থাপন, 70 পৃষ্ঠার একক কাজ সমাধান ও উপস্থাপন। এই বিষয়গুলো তোমরা দেখবে। এরপর আমরা চলে যাব অনুপাত ও সমানুপাত অধ্যায়ে। এই অধ্যায়ে তোমাদের যে যে বিষয়গুলো তোমাদেরকে দেখতে হবে, যে যে বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেগুলো হচ্ছে 99 ও 102 পৃষ্ঠার একক কাজ সমাধান ও উপস্থাপন, 92 পৃষ্ঠার বিদ্যালয়ের ছবি মাপার দলগত কাজ পরিকল্পনা, সমাধান ও উপস্থাপন। এরপরে আমরা চলে যাব আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ে। এই অধ্যায় থেকে তোমাদের যে যে বিষয়গুলো থাকতে পারে সেগুলো হচ্ছে 114 পৃষ্ঠার একক কাজের ক্ষেত্রে সামান্তরিকের বৈশিষ্ট্য, এরপর হচ্ছে ১১৪ পৃষ্ঠার একক কাজের ক্ষেত্রে যুক্তি উপস্থাপন, এরপর হচ্ছে ১২০ পৃষ্ঠার একক কাজগুলোর সমস্যা সমাধান ও উপস্থাপন, ১১৬ পৃষ্ঠার কাজের পরিমাপ ও উপস্থাপন, এরপর হচ্ছে ১১৬ পৃষ্ঠার পরিমাপের ফলাফলের যুক্তি উপস্থাপন, এরপর হচ্ছে ১১৬ পৃষ্ঠার কাজটির সমাধানের যুক্তি প্রদান। এই অধ্যায় থেকে এই বিষয়গুলোর উপরে তোমাদের প্রশ্ন আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত বিষয়ের দিক নির্দেশনা। আশা করছি এই বিষয়গুলো তোমরা ভালোভাবে দেখলে তোমরা পরীক্ষা ভালো করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। সামনে সকল বিষয়ের প্রশ্ন ও সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো এবং আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।